ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডার দরবার শরীফ আয়োজন করে ধর্মীয় আলোচনা সভা। এতে দরবারের পীর সুফি সাইফুদ্দিন আহমদের সভাপতিত্বে বক্তারা ইসলাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন।
সমস্ত আলামিনের জন্য রহমত করে, মুমিনদের জন্য দয়া এহসান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা did confer great favor on the believers. ওনার আগমনে পৃথিবীর জমিন থেকে এই জাহেলিয়ত, জঙ্গিবাদ, সন্ত্রাস, অন্যায়, অত্যাচার এগুলা দূরীভূত হয়েছে। আজকে ওনারাই উম্মত দাবিদার, তারা নবীর উম্মত দাবি করে, তারা কিভাবে নবীর আদর্শের পরিপন্থী কর্মকাণ্ড পরিচালনা করে, কোরআন এবং সুন্নাহর পরিপন্থী তারা কর্মকাণ্ড পরিচালনা করে।
ইসলাম শান্তির ধর্ম, আর আমরা বাংলাদেশে শান্তি চাই। যারা শান্তি চায় না, যারা সন্ত্রাস করে উগ্রবাদী তৎপরতায় লিপ্ত হয়ে শান্তিকে বিঘ্নিত করে, নিশ্চয়ই তাদের প্রতিরোধ করা আমাদের সকলেরই পবিত্র দায়িত্ব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আজকে এই পৃথিবীতে আগমনের দিন হিসাবে, একই সাথে ওফাতের দিন হিসাবে, এটা আমাদের জন্য, সমস্ত মুসলিম উম্মার জন্য সবচেয়ে আনন্দের দিন, খুশির দিন ঈদে মিলাদুন্নবী।
এর আগে রাজধানীর মতিঝিল শাহজাহানপুরে আশিকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের আয়োজনে জশ্নে জুলুস হয়। পরে সেখান থেকে একটি শোভাযাত্রা বের করা হয়।
মিয়ানমার সরকারের এবং বিভিন্ন জায়গায় যে মুসলমানদের উপর নিধন কার্য চালাচ্ছে সেটা আমি ধিক্কার জানাই এবং সেটার আমাদের দেশের থেকে শিক্ষা নিয়ে তড়িৎ গতিতে তাদেরও সেই ব্যবস্থা নিতে হবে।
পবিত্র কোরআন সুন্নাহর বাইরে ধর্মকে অপব্যবহার করে, ধর্মকে বিপদগামী করে আজকে বিভিন্ন দেশে যে সন্ত্রাসের সৃষ্টি হয়েছে, জঙ্গিবাদ হিসাবে যাকে বলা হয়, তার মাধ্যমে আজকে মুসলিম উম্মাকে সারা বিশ্বে হেয় প্রতিপন্ন করা হচ্ছে এবং সেই মুসলিম উম্মাকে ধ্বংস করবার একটা প্রক্রিয়া।
এই জামাতি ইসলামী তারা ঈদ মিলাদুন নবীকে সিরাতুন নবী এই নামে চালু করার চেষ্টা করেছিল। আজকে এটা আনন্দের যে আপনাদের সকলের প্রতিরোধের মুখে ষড়যন্ত্র সেটা কিন্তু পরাজিত হয়েছে।
দিবসটি উপলক্ষে বঙ্গভবনে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও বঙ্গভবনের সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বঙ্গবন্ধু অ্যাভিনিউর দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে কেন্দ্রীয় যুবলীগ। সংগঠনটির চেয়ারম্যান আলহাজ ওমর ফারুক চৌধুরী সহ কেন্দ্রীয় নেতারা এতে অংশ নেন।
গুলিস্তানে কাজী বশির মিলনায়তনে শহীদিয়া মাইজভান্ডার শাখা আলোচনা শেষে একটি শোভাযাত্রা বের করে। এছাড়া রাজধানীর বিভিন্ন স্থান থেকে শোভাযাত্রা বের করে বিভিন্ন সংগঠন।